আমরা গতকাল বড়দিন পালন করলাম, পঁচিশে ডিসেম্বর সবাই গির্জায় গির্জায় গিয়ে বললাম। সত্যি কথা বলতে আমি জানতাম না তথ্যটা, কালই জানতে পেরেছি। পৃথিবীর একটি দেশ রয়েছে, সেই দেশ তারা জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী তারা বড়দিন পালন করত সাতই জানুয়ারি, কিন্তু গতকাল থেকে তারা গ্রেগরিয়ান ক্যালেন্ডার মতে আমরা যেমন পঁচিশে ডিসেম্বর পালন করি, ঠিক সেই রকম ভাবে তারাও পঁচিশে ডিসেম্বর পালন করা শুরু করল গতকাল থেকে। বলতে হবে কোন দেশ? অডিয়েন্স কুইজের জন্য অডিয়েন্স কুইজ রয়েছে। আমি সত্যিই জানতাম না তথ্যটা, গতকাল জানতে পেরেছি, শুধুমাত্র একটু চোখ খোলা ছিল বলে তাই। তাহলে আপনাদের জন্য প্রশ্ন, কোন দেশ যারা আগে সাতই জানুয়ারি তাদের ট্র্যাডিশন অনুযায়ী, ঐতিহ্য অনুযায়ী যারা বড়দিন পালন করত সাতই জানুয়ারি, তারা জাস্ট এই বছর থেকে পঁচিশে ডিসেম্বর তারা বড়দিন পালন করা স্টার্ট করলো, বলতে হবে কোন দেশ? Any guess from audience? এখান থেকে কেউ না? না, উত্তরটা আমি বলে দিই। উত্তরটা হচ্ছে ইউক্রেন। রাশিয়ার ইউক্রেন দুটো দেশ একসাথেই জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ওরা পালন করতো সাতই জানুয়ারি। যেহেতু দুটো দেশের মধ্যে এই মুহূর্তে একটা সম্পর্ক খুব একটা ভালো জায়গায় চলছে না, তাই জেলেনস্কি মানে ইউক্রেনের প্রেসিডেন্ট নতুন একটা আইন স্বাক্ষর করেছেন জুলাই মাসে, যে এবছর থেকে পঁচিশে ডিসেম্বরেই ওরা বড়দিন পালন করবে। তাহলে শুরু করছি আমরা আমাদের কুইজ, চোখ কান খোলা রাখলেই হলো। শুরু করব। সবাইকে অনুরোধ করবো আপনারা সঙ্গে থাকুন, ছোট্ট ছোট্ট অনেক তথ্য পাবো, আর দূর দূরান্ত থেকে অনেকেই এসছেন এই কুইজ খেলার জন্য। আস্তে আস্তে পরিচয় পর্বগুলো সেরে নেব। প্রথমে আচ্ছা, মাইক্রোফোন দিয়েছে কি এখান থেকে? সবাইকে একটু নিজেদের নাম, কোথা থেকে আসছেন এইটা যদি
শেয়ার করা যায় খুব দ্রুততার সাথে, তারপর আমরা খেলাটা চালু করব। একটু প্রথম থেকে টিম এ।
নমস্কার, আমার নাম ঋত্বিক চক্রবর্তী, আমি আসছি রায়দিঘির কৌতলা গ্রাম থেকে।
নমস্কার, আমি সৌরভ কুমার পাইক, আসছি দক্ষিণ বারাসাত থেকে। ধন্যবাদ টিম এ কে, অনেক দূর থেকে তারা খেলে আসছে।
আমি তপন মন্ডল, বাসুলডাঙ্গা থেকে আসছি। নমস্কার, আমি মফিজ মানোয়ার, বাসুলডাঙ্গা থেকে আসছি।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি দেবায়ন হালদার, আসছি ডায়মন্ড হারবার থেকে। নমস্কার, আমি তাপস ঘোষ, আসছি ডায়মন্ড হারবার থেকে।
নমস্কার, আমি ইমন হালদার, আসছি ডায়মন্ড হারবার থেকে।
নমস্কার, আমি অনুপ গোস্বামী, আসছি ডায়মন্ড হারবার থেকে।
এই কারণে আরেকটা যদি কর্ড উইথ কর্ড মাইক দেওয়া যায়, মানে এখান থেকে নিতে একটু অসুবিধা হবে, একটা কি দেওয়া যাবে দাদা? অসুবিধা হচ্ছে, দুদিকে দুটো থাকলে বেটার হয়। বা একটা কাজ করুন।
নমস্কার, আমি অনির্বাণ ঘড়ি, আসছি কাকদ্বীপ থেকে। নমস্কার, আমি করণ মালিক, আসছি কাকদ্বীপ থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এখানে অনেকেই মঞ্চে যারা খেলছেন তারা অনেকেই বড় বড় কুইজ আর বড় বড় মঞ্চে তারা পার্টিসিপেট করে, এবং অনেকেই যারা রয়েছে তারা সত্যি সত্যি কুইজ মাস্টার। এবং আমি এনাদের সাথে আমার তথ্যগুলো শেয়ার করে নিতে পারছি, এটার জন্য ধন্যবাদ। শুরু হচ্ছে একটা জোরে হাততালি দিয়ে। সবাই মিলে আমরা আজকের এই খেলাটা খেলি। খেলা বলবো মানে কি, খেলা নয়, অ্যাকচুয়ালি তথ্য আদান প্রদানের খেলা। অনেক কিছু জানতে পারা যায়, অনেক কিছু শিখতে পারা যায়। জয়ী একজন হয়, দুজন হয়, তিনজন হয়, কিন্তু জ্ঞানের আদান প্রদান সেটা তো সচরাচর হয় না। সেইভাবেই শুরু হোক আজকের খেলা। পেজ পেজ দিইনি না? আচ্ছা, ওখানে লুজ পেজ, একটু লুজ পেজগুলো শেয়ার করে দাও।